Everyone, welcome back to my channel. চলে আসছি আবারও ইসলামপুর থেকে রবি শাড়ি। তো আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আজকে আপনাদেরকে আমি যে শাড়িটা দেখাবো এই শাড়িটা হচ্ছে একদম নতুন একটি আইটেম, নতুন ডিজাইন না, মানে নতুন আইটেম প্লাস নতুন ডিজাইন সব মিলিয়ে নতুন করে থাকবে। এই শাড়িটার নাম হচ্ছে ফাগুন বউ। এই শাড়িটার নাম হচ্ছে ফাগুন বউ। এটা খুব সুন্দর একটি শাড়ি, সাথে ম্যাচিং করে ব্লাউজের পিস দেওয়া আছে। আর কালার গ্যারান্টি যেটা সব সময় দিয়ে থাকে, 5 বার ধোয়ার পরেও রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন এবং যারা বিক্রি করেন আমাদের থেকে নিয়ে আপনারাও এই গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো আমি শাড়িগুলো দেখাচ্ছি আর কিভাবে নিতে হবে সেটাও আমি আপনাদেরকে শাড়ি দেখার সাথে সাথে বলে দিচ্ছি। তো এই যে দেখেন, এই শাড়িটার আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। এটা প্রথমে আবার আরেকটা কথা বলে দিচ্ছি। এই যে দেখেন আমাদের দোকানের নাম দেওয়া আছে, এই যে ROBI, Robi sari. রবি হচ্ছে আমাদের দোকানের নাম। তো এই যে আঁচলের সামনে কিন্তু নামটা দেওয়া আছে, প্লাস এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, আর এই যে শাড়ির যে বডির ডিজাইনটা, এই যে ডিজাইনটাও দেখেন খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, অনেক চমৎকারভাবে ডিজাইনটা দেওয়া আছে। তো এটা হচ্ছে এটার সাথে এই যে ব্লাউজের পিসটা, এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজের পিস থাকবে। এই যে এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা দেখেন, এই যে শাড়ির যে ডিজাইন কালার প্লাস ব্লাউজের ডিজাইন কালার কিন্তু একদম সেম থাকবে, ম্যাচিং করে ব্লাউজের পিস দেওয়া আছে। তো এই শাড়িটা আপনারা যারা পাইকারি নিতে চান 570 টাকা করে দাম থাকবে, তবে 6 পিস নিতে হবে মিনিমাম। আর 6 পিসের নিচে যারা নিতে চাচ্ছেন ব্যবহারের জন্য 5 পিস নিতেও যদি চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 620 টাকা করে। এবং অর্ডার করার জন্য যারা অনলাইনে অর্ডার করতে চান প্রথমে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা। তো অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, মিনিমাম 200 টাকা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম সার্ভিস। আর যারা দোকানে এসে নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটে রবি শাড়ি। আর আমাদের কয়েকটা ব্রাঞ্চ আছে, টাঙ্গাইল করটিয়া হাটে দুইটা শোরুম আছে, বাবুরহাটে আছে একটি শোরুম এবং ভুলতা গাউসিয়া হাটে আছে একটি শোরুম। যারা হাট থেকে নিতে চান আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা লোকেশনটা জেনে নিতে পারবেন। এই যে এই ডিজাইনটার ভিতরে আরো একটি কালার হচ্ছে, যেটা হচ্ছে গোলাপি কালার। ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু করা আছে, কালারটাও খুব চমৎকার, মিষ্টি টাইপের কালারগুলো করা আছে, প্রত্যেকটা মিডিয়াম শেড যে লাইট কালারগুলো হয় সেই টাইপের কালার। এই যে আঁচলের ডিজাইন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো এই শাড়িটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের পিস থাকবে, এই যে এই কালারটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের পিস আছে, প্রত্যেকটা কালারের সাথে ডিজাইনের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস দেওয়া আছে। তো আপনারা আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। লাইক দিয়ে দিবেন অবশ্যই। এই যে দেখেন এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও, একদম লাইট সরিষা কালার। লাইট সরিষা কালারের উপরে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। কালারটার সাথে ডিজাইন প্লাস কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বডিটা থাকবে এটা, আর এই যে আঁচলের সাইডের ডিজাইন থাকবে এটা। তো আরেকটা কথাও বলে দিচ্ছি, যারা একই রকমের একই কালারের একই ডিজাইনের শাড়ি বেশি নিতে চান সেটা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু মিনিমাম 100 পিস করে আমাদের তৈরি করা আছে এক এক কালারের। তো যারা নিতে চান নিতে পারবেন। এই যে এটা হচ্ছে light paste colour, light paste কালারের উপরে যে দেখেন লাইট পেস্ট কালারের উপরে খুব সুন্দর কালার প্লাস কম্বিনেশন করা আছে, চমৎকারভাবে ডিজাইনটাও করে আছে। এই যে এটার সাথে ব্লাউজের পিস থাকবে, এই যে এটার ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটি মিষ্টি কালারের উপরে করা আছে। আর আঁচলের সাইড, এই যে আঁচলের সাইডের ডিজাইনটা হবে এটা। আর এটার সাথে ওই যে ব্লাউজের পিস দেওয়া আছে, এই যে ব্লাউজটা হচ্ছে এটা। এই যে দেখেন ব্লাউজের কাপড়টা কিন্তু সুতি কাপড় প্লাস 1 মিটারের কাপড় দেওয়া আছে, মিনিমাম 1 মিটারের উপরেই থাকবে। আমাদের প্রত্যেকটি কাপড় ব্লাউজের কাপড় আমরা 1 মিটার বলে দেই, কিন্তু 1 মিটারের উপরে কাপড় দেওয়া আছে। তো যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। অনলাইনের মাধ্যমে নিতে চাইলে অনলাইনে নিতে পারবেন, দোকানে এসে নিতে চাইলে দোকানে এসে নিতে পারবেন। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করবো, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।